মাছ ডেইলি, নিরামিষ ওখানে হতো না, মাছ মাংস ডিম। মাংস হতো হচ্ছে বুধবার আর রবিবার, ডিম হতো বৃহস্পতিবার, আর রোজ মাছ। আর রাত্রেবেলা ডিম বা কখনো নিরামিষ রাত্রেবেলা হতো। খাবার খেয়ে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে মানে আবার যদি ভাত লাগতো আবার খেয়ে যেত।
হুম।
যতটা যতটা প্রয়োজন মাছটা বাদ দিয়ে সবজি।
খুব কিন্তু নজর লাগার ব্যাপার আছে, আমি বারবার বলে দিলাম।
সকালবেলা করে ঘুম। ভিডিও। আমার মামাটা নিচে। কি কি ব্যাপার, এই দেখো তাকাচ্ছে, তাকিয়েছে মনে হচ্ছে। এই এই
ঘুম।
ঘুম পেয়ে গেছে। মা মাসির মতো একটু ল্যাদ খাওয়া।
উঠবি না রে? ওই একবার মাসি বলে ডাক দে রিয়াকে। ওই বাবা, ওই বাবা, রিয়াকে একবার মাসি।
দেখেছি না তো, দেখেছি না তো।
কেন ডাকবে না?
টাকারে হাঁস রে।
ও না না, মাসি বলছি না, মামি।
তুমি এরকম টাইমে হয়নি মনে হচ্ছে দেখেছি না।
কি ডাকবি এবার ঠিক করে নে, মাসি ডাকবি না মামি ডাকবি?
মানে ইচ্ছা আছে কিন্তু নিতে পারছে না।
ভয় নাই। এই দেখো ঠান্ডা জল আছে।
একটুখানি আছে, নীল ব্যাগটা দে তো।
আর রিয়া তো নটা পর্যন্ত টাইম দিয়েছে।
এই তুই বলে সাড়ে নটায় চলে যাবি?
হ্যাঁ, তো কটা বাজে?
এখন অসভ্য, সাড়ে নটা কখন?
বললেই তুমি সেই কথাটা খারাপ বিশ্বাস করবে।
আমি কখন বেজে গেছে বলিনি, আমি বলেছি সাড়ে নটা বেজে যাবে।
তোমার নিজের কাছে ফোন আছে, নিজের সব কিছু আছে, তুমি নিজেরটা নিজে দেখতে পাচ্ছ না।
এসছে মাসি, মাসি মামি এসছে, মাসি মামি এসছে, মাসি মামি।
মাসি মামি ওই
যদি এরকম করে হয় তাহলে ওটা কি হবে? মাসি,
স্বামী না কি হবে?
মামি, মাসি,
মিশা, স্বামী স্বামী।
মা, মাসি, মাসি।
মাসি মা করে
মাসি মামি যা করতে পারে।
এই যে মাসি মামি, মাসি মামি। হ্যাঁ দেখো দেখো মাসি।
মাসি।
দাও একবার করে দাও তো।
তোমাদের কোনো ব্যাপার নাই না, ধরতে ধরতে অভ্যাস হয়ে গেছে।
চলো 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 স্যানিটাইজার নিয়েছো?
হ্যাঁ, কোনো ব্যাপারই না।
না
দাও আবার মাসি মামিকে দাও।
কি শুরু করেছে?
নেবে না তুমি? ওই যে ওইটা মাসি মামি, ওই ওই যে পেছনে, ওই ওইটা ওইটা মাসি মামি।
আচ্ছা, আবার মাসি আবার মামি,
হ্যাঁ দুটোই।
ভালোই তো। না
যে তাকাচ্ছে দেখো তোমার দিকে।
কোন দিকে তাকাচ্ছে না কোন দিকে তাকাচ্ছে ওই জানে, কিন্তু তাকাচ্ছে।
বাবাকে বাবাকে দেখছে গো।
কি হ্যাঁ
এই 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 একবার দেখলো ওদিকে।
কি ব্যাপার?
অপু মাস্টারকে বলবে যে তোমার বন্ধু গৌতমের সাথে দেখা হয়েছিল।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ
ঠিক আছে বলবো।
রাগ হয়েছে, কাল থেকে কোলে নেয়নি,
কি ব্যাপার?
ওখানে ওই থাকতো
কোলে নেয়নি কালকে থেকে।
কি গো?
এইবার
ওর মাও চেনে, ওর মাকে বললে, ওর মাকে বলবে যে
ওর মাকেই বলবো।
ঘুম ভেঙে গেছে তো?
যা দিবে সামনে।
পালুরঘাটের গৌতমের সাথে দেখা হয়েছিল।
রাত হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে বলবো। যে ওর শালি,
রাত হয়ে গেছে, আর যে আর ঘুমিয়ে থাকলে তো হবে না,
হ্যাঁ শালি,
শালি তো হয়, দেড়শো হয়।
এবার জেগে যেতে হবে।
ওই শালি
আচ্ছা ঠিক আছে বলবো।
কই রে,
এই তুইও ধর, বড় ধর।
একই দিনে জন্ম, শালি।
কই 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 কই? এই যে
তাও ছোট ছোট আছে,
কি?
পাঁচ
হ্যাঁ
তাও এক মিনিট ছোট হলে মামা ভাগ্নে যদি তাও বড় ছোট
কি ব্যাপার?
তিনটে জ্বালালে জ্বালিয়ে দিয়ে ফটোটা তুলে।
বলবো। ও যায় তো খুব কম যায়, বাড়িতে বেশি থাকি না তো।
হুম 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 আলো জ্বালানো যাবে না।
ওদের যা পড়ে যায় বাসের জায়গা এক একটা দুশো টাকা
টাকা।
এই কেঁপে ওঠে রে, কেঁপে ওঠে, মায়ের মতন কেঁপে ওঠে,
আমাদের বাড়ির সামনেই বাস, আমরা কি একবার কম দিল না বাবা।
মায়ের মতন কেঁপে উঠছো?
ওর মা আর কি
হুম।
বর্ষার যাবো।
ওলে বাবারে, ওলে বাবারে, ওলে বাবারে।
তাকা তাকাও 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 তাকাও।
এই এই।
ঘুম চোখে নেশা লেগেছে।
হুম।
থাক।
হ্যাঁ হ্যাঁ স্যারের সাথে কথা বলাতে হবে না, ডাইরেক্ট এমনি বলবে, অসুবিধা এমনি চিনবে। আমার এই একসাথেই দুজনের নার্সিংহোমে একসাথে স্বামী ও ছিল, দাদাও ছিল।
হুম হুম
ওই ইয়ে ছোট্ট যখন ভর্তি করে দিয়েছে চলে গেছে সাড়ে তখন আমার কথা কি বলেছে
কোথায় ঠিক আছে, দিন আবার দিবা।
হ্যাঁ।
পুরো এক বছর অব্দি শুয়েছে।
তারপরে এক বছর পরে বাপ বাবা মার সাথে বড় মশাই তো শোবে। ও কত লাগবে তোমার?
তা যাই হোক গিয়ে দেখবো। আমি ওই জন্য ওকে বলেছিলাম যে একা একা গিয়ে কি কিনবো, তুই
ওটা একবারে কালকেই কিনে নেবে, আজকে আবার কিনবে, কালকে কালকেই কিনে নেবে।
হ্যাঁ মানে আজকেই আসছে আর কি। প্রচণ্ড মানে
এই দেখো, এই দেখো, সামনেই পাবে, সামনেই। ও এটা তো আলাদা, আমি তো কাটোয়া নার্সিং
সেটা।
এখানে কোর্টের সামনে ঢুকালে।
আমি তো এখানে আনবো না বলে আর ওকে বলিনি কিছু, আমি বাড়িতে নিয়ে যাব।
কি
ওকে ওটা দুধ ঢেলে ফেলে দিও তাহলে
আমি রেখেছি।
কি দিন না
পাম্প করে, হ্যাঁ ব্রেস্ট পাম্প করে যে দুধ বার করে খাওয়াতাম ঘুটুকে।
হ্যাঁ আমি
আমি বললাম যে জমা দুধটা ওকে খাওয়াবে না, নাহলে পেট ব্যথা করবে।
না, জমা দুধ খাওয়াবে না, পেট এখন একদম ওই কি বলে ড্রাই ওয়াটার ফোয়াটার সব এনে রেডি করে রাখবে।
টাইম টাইম না পেটে ব্যথা। ড্রাই ওয়াটারটা তো প্রতিদিন এক দুবেলা খাওয়াবি, সকালে এক, সন্ধ্যেতে একবার।
হ্যাঁ।